দাদা, সরকারের টাকা মারে খাইছি, সরকারকে শোধ দিতে হবে, একটু কিছু দেন ভিক্ষা।
কটা বেআইনি চাকরি বাতিল হচ্ছে এই মুহূর্তের সর্বশেষ আপডেট।
কিরে, শুনলাম তোর নাকি চাকরি চলে গেছে।
তুই কেমন করে জানলি?
তুই যে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলি সেটা সবাই জানে।
হ্যাঁ গেছে, গেছে তো গেছে।
তোর মন খারাপ হয়নি?
মন খারাপ করবো কেন? আমি তো চাকরি নিয়েছিলাম সুন্দর একটা বউ পাওয়ার জন্য, বউ পায়ে গেছি, বউ এখন লক্ষ্মীর ভান্ডার পায়। চাকরি দিয়ে কি করব? প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে আমার সুন্দরভাবে সংসার চলে যায়, চাকরির টাকা দিয়ে আবার সংসার চলে নাকি?
আর এতদিন যে বেতন পালি সেগুলো যে ব্যাক দিতে হবে।
কি টাকা ব্যাগ দিতে হবে?
তো দিতে হবে না? ভালো করে নিউজ দেখিসনি তুই?
না তো।
যত টাকা এতদিন বেতন পাচ্ছিস সব টাকা সুদ সহকারে দিতে হবে।
কি এত টাকা আমি কোথা থেকে দেবো? আমি বাড়ি করছি লোন নিয়ে, গাড়ি নিছি লোন নিয়ে, সেগুলো এখনো শোধ হয়নি, আমি কোনো টাকা দিতে পারবো না।
তো এগুলো আমাকে কেন বলতেছিস? যখন দড়ি পড়ায় শিকল বাঁধতে নিয়ে যাবে তখন বুঝিস।
হুম। টুম্পা, ও টুম্পা, কই দরজাটা খোলো। টুম্পা, তুমি কোথায়? টুম্পা, আমার বউ কোথায় গেল? বাড়িতে তালা মারা। হ্যালো বউ, তুমি কোথায়?
তোরা চাকরি নাই, আমি থেকে কি করব?
আমার বউ আমাকে এইভাবে ছাড়ে চলে গেল। আমি বউয়ের জন্য চাকরি নিলাম, এখন চাকরির টাকাও দিতে হবে, বউও চলে গেল, আমি চাকরি কেন নিলাম? দাদা কিছু দেন। ধন্যবাদ দাদা। দাদা বাড়িতে কেউ আছেন? একটু ভিক্ষা দেন।
আপনাকে কেমন একটা চেনা চেনা মনে হচ্ছে।
আমাকে চিনিস তুই? আমি সরকারি চাকরি করি, আমার সাথে ইয়ার কি? ভাগ এখান থেকে, ভাগ।
হ্যাঁ মনে পড়ছে, আপনি তো ওই লোকটাই যে চাকরির জন্য গরম দেখাচ্ছিলেন। কেন ভিক্ষা করছেন কেন? চাকরি চলে গেছে নাকি?
আপনি ভিক্ষা দিবেন না বলেন, অপমান করার কি আছে? আমি চলে যাচ্ছি।
না না, ভিক্ষা দিব, কি নিবেন বলেন, চাল না টাকা?
টাকা দিলেই ভালো হয়, সরকারকে আবার শোধ দিতে হবে তো, তাই টাকাটা দিলেই ভালো হতো। দাদা সরকারের টাকা মারে খাইছি, সরকারকে শোধ দিতে হবে, একটু কিছু দেন ভিক্ষা। দাদা সরকারের টাকা মারে খাইছি, একটু কিছু দেন। এইভাবে ভিক্ষা করে করেই চাকরির টাকা শোধ করতে হবে। না বসে থেকে লাভ নাই, আরো ভিক্ষা করতে হবে।